ঠিক আছে, কিন্তু জোস একটা কালার, এটা কিন্তু কাস্টমার চয়েস করে, সুপার ফ্রেশ।
একদম
এটার ব্যাটারিটাও ভাই 100% আছে, ব্ল্যাক কালার, এটাও 15,000 টাকা। যার যে কালার পছন্দ, সে ফরেনার তার গার্লফ্রেন্ডের জন্য অর্ডার করছিল, সে এখনো নেয় নাই। এই হারামজাদার জন্য আমার লস হয়েছে জিনিসটা। তো এটার দাম থাকবে 4000 টাকা।
পরে না
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকাটাই আমরা চাই। তো বাইরের যে ওয়েদার, সবারই হচ্ছে বিভিন্ন হচ্ছে রোগে আক্রান্ত হচ্ছি, আর ভেজাল খাবার তো আছে, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। যাই হোক, তো আজকে আমাদের ফোন সেন্টার থেকে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। নতুন নতুন কালেকশন বরাবরই থাকে, তো আজকে কালেকশনও থাকবে, প্লাস হচ্ছে একটা হট প্রাইস থাকবে। তো হট প্রাইসের মধ্যে আমাদের কিছু কিছু প্রোডাক্ট অফারে থাকবে, কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে মানে রেগুলার দামের চাইতেও কিছুটা কমে আপনারা পাবেন। তো বরাবরই আমি বলি যে আপনারা ভিডিওটা না টেনে ফুল দেখেন, যার যেই ফোনটা লাগবে আমরা কিন্তু ফুললি ডিটেলস সহকারে হচ্ছে ভিডিওতে বলে দিই। তো অনেকে হচ্ছে না দেখি ডিরেক্ট বলেন ভাই এটা কত, এটা কত, এটা কত। তো আপনারা আগে দেখবেন, আমি কিন্তু ভিডিওতে বলি যে দামাদামি করবেন না, কারণ আমরা আসলে ফিক্সড প্রাইজেই প্রোডাক্টটা সেল করি। এর মূল কারণ হচ্ছে ভাই আমাদের প্রফিটটা হচ্ছে সীমিত থাকে, প্রফিট করি না তা না, প্রফিট সীমিত থাকে, কিছু প্রোডাক্টে লস হয়, কিছু প্রোডাক্টে লাভ হয়, সব মিলিয়ে দিলেই আমাদের ফোন সেন্টার। তো আমাদের ফোন সেন্টার আপনারা জানেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, তারপরে ওয়ানপ্লাস, আইফোন, এগুলোর ফ্ল্যাগশিপ কালেকশনগুলোই আমরা আসলে হচ্ছে সংগ্রহ করি। তো ভিডিও আর আজকে দেরি করব না। আমার দুইটা ফাইভ আলট্রা ছিল, এটা অন্য দোকানে গেছে, তো ফাইভ আলট্রাগুলো আসলে আমি পরে দেখাচ্ছি।
শুরু করব।
তো আগে শুরু করবো ভাই, আমাদের কাছে হচ্ছে ফোল্ড 6 দিয়ে, জি ফোল্ড 6।
মোস্ট ডিমান্ডিং চাহিদা সম্পন্ন স্মার্টফোন, যেটা হচ্ছে সর্বোচ্চ লেটেস্ট স্মার্টফোন, অর্থাৎ ফোল্ডের ভিতরে সর্বোচ্চ লেটেস্ট, এবং দুইটা কালার হবে।
হ্যাঁ, ডিমান্ডিং ফোন। জি ভাইয়া, স্মার্টফোন, রাইট ভাইয়া। আমাদের জি একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে ব্লু কালার। সিলভার কালারটা ভাইয়া হচ্ছে 512 জিবি, আর ব্লু কালারটা হচ্ছে 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
তো সিলভার কালারটা 512 জিবি যেহেতু, এটার দাম থাকতেছে 95,000 টাকা।
512,
হ্যাঁ, সাথে আমাদের 25 ওয়াটের একটা চার্জার ফ্রি থাকবে, কেবল চার্জার সহ।
ভালো না, ভালো মানের।
জি ভাইয়া, একদম হাই কোয়ালিটির চার্জার ফ্রি থাকবে। সো এটা আপনি কবে অ্যাক্টিভেশন ডেট সবকিছু দেখে নিতে পারবেন। এটার প্রসেসরটা কিন্তু অবশ্যই কোয়ালকম স্ন্যাপড্রাগনের। তারপরে হচ্ছে 12 256 জিবি, 12 256 জিবির দাম আমরা রাখতেছি ভাইয়া 86,000 টাকা, 86,000 টাকা।
86,000 টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে আছে হলো ফোল্ড ফ্লিপসটা, কিন্তু আপনারা জানেন বরাবরের মতো খুবই জোস আর খুবই চাহিদা সম্পন্ন, এটা পাওয়াই যায় না, একদম সুপার দুপার কন্ডিশন।
জি ফ্লিপ 6
এটার দাম রাখতেছি আমরা ভাইয়া 58,000 টাকা, 58,000 টাকায় ফ্লিপ 6 পাচ্ছেন, জি ফ্লিপ 6।
অনলি। এই যে,
এটা 12 জিবি 256 জিবি ডুয়েল সিমের ফোন আর কি।
আচ্ছা, dual SIM, okay, physical dual SIM.
হ্যাঁ, physical dual SIM, sorry physical না, সিঙ্গেল সিম আর ই সিম সহ আর কি, সিঙ্গেল ফিজিক্যাল সিম সহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কোনো প্রকার ইস্যু থাকবে না তো?
না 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 ভাই, আমাদের প্রোডাক্ট ইস্যু থাকলে তো আমরা অবশ্যই অবশ্যই বলে দিই যে ভাই আমাদের এই প্রোডাক্টের সমস্যা, এই প্রোডাক্টের সমস্যা।
এটাতে এই সমস্যা, আমরা কিন্তু বলে দিই, এমন না যে আমরা বলি না, আমরা প্রতিটা প্রোডাক্টই বলে দিই যে এই প্রোডাক্টে এরকম এরকম ঝামেলা আছে।
আচ্ছা।
তারপরে হচ্ছে আমাদের কাছে আছে 4 আলট্রা, 1 2 3 4 5, 5 পিস প্রোডাক্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের 15 পিসের জায়গায় 5 পিস চলে আসছে। সো ভালোই সেল হচ্ছে। তো 4 আলট্রার বিষয়টা আমরা একটু বলি, বর্তমানে ইনটেক ফোনের দামটা কিছুটা কমাতে আমাদের এই ফোনগুলোর দামও কিছুটা পড়ছে। সো এই জন্য আমরা পড়া অবস্থায় বিক্রি করতেছি, এমন না যে আমরা বেশি বিক্রি করতেছি।
আচ্ছা,
তো আমাদের এই ফোনগুলো আপনি ফুললি ফ্রেশ পাবেন, ভিতরে কোনো খোলা ফিটিংস হবে না, পুরাই অথেন্টিক ডিভাইস পাচ্ছেন। আপনারা বসে চেক টেক করে নেবেন। তো ফিজিক্যাল ডুয়েল সিম 12 জিবি 256 জিবি আমরা প্রাইস রাখতেছি মাত্র 78,000 টাকা ভাইয়া।
এটা কিন্তু চমৎকার একটা প্রাইস এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে
হ্যাঁ, 78,000 টাকা থাকবে। তো হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে। প্লাস শপে আসার পরে তো আপনারা দেখবেনই প্রোডাক্ট, কোনো সমস্যা নেই।
অবশ্যই।
আর আমাদের কাছে 512 জিবি আছে, 512 জিবি আমরা হচ্ছে 83,000 টাকায় আপনাদের হাতে পৌঁছে দিব।
ভাইয়া সমস্যা রিপ্লেস করে দিবেন তো?
দেখাইতে পারতেছি না? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ অবশ্যই ভাই, 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনি জানেন হয়তো বা আমরা হয়তো বা ভাই শো আপ করি না, আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট ধরেন নেটওয়ার্ক ইস্যু হয়েছে, কোনো বা ব্যাটারি ইস্যু হয়েছে বা স্পিকার ইস্যু হয়েছে, ইনস্ট্যান্ট আমরা কিন্তু চেঞ্জ করে দিই। আর যদি চেঞ্জ না করতে পারি সেই ক্ষেত্রে আমরা টাকা রিটার্ন করে দিচ্ছি। মানে এটা হচ্ছে কোলাবোরেশন, একটা নিজের সাথে হচ্ছে কথা বলার মাধ্যমেই আমরা হচ্ছে নেগোসিয়েশনের মাধ্যমে আর কি সবকিছু করি আলোচনা সাপেক্ষে। 23 আলট্রা আমাদের কাছে হচ্ছে 1 2 3, আপনার হাতে একটা 4 5 6 7, 7 পিস 3 আলট্রা আছে ভাইয়া, 7 পিস 3 আলট্রা আছে।
আচ্ছা আচ্ছা।
সো এইখানে আমি একটু বলি, আমাদের যেহেতু ইউজ প্রোডাক্ট, তো কাভারে বডিতে হালকা কিছু ডেন্ট স্ক্র্যাচ আছে।
আর আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, S23 Ultra, S24 Ultra, then S25 Ultra।
Right ভাইয়া,
এখন যদি আপনি নতুনের মতো ফ্রেশ কন্ডিশন চান, ডিফিকাল্ট, কিছুটা দাগ থাকতে পারে, বাট ডিসপ্লেটা কি আছে সেটাই দেখতে হবে আর কি।
হ্যাঁ আসলে কাস্টমাররা চাইতেই পারে স্বাভাবিক। ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ রাইট ভাই। সো আমাদের এই 3 আলট্রার দাম থাকতেছে ভাই 63,500, মানে ফিক্সড, মানে আপনারা এখান থেকে যেটাই নেন 63,500 টাকা।
3 আলট্রা ওটা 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 এটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ 3 আলট্রা আমাদের কাছে একটা স্পেশাল কালার আছে, স্পেশাল কালার, এটা হচ্ছে ব্লু কালার আর কি। 3 আলট্রা এটা একদম সুপার ফ্রেশ, মানে বলা চলে।
এটা কি ভাইয়া আসলে কি স্পেশাল এডিশন?
হ্যাঁ এটা আসলে স্পেশাল এডিশন। 3 আলট্রার রেগুলার কালার হচ্ছে গ্রিন ব্ল্যাক, তারপরে
আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন যে স্পেশাল এডিশনের তালিকায় কিন্তু এই কালারটা রয়েছে।
এই কালারটা আছে।
পেয়ে যাচ্ছেন মাত্র,
মাত্র 66,000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, 66,000 টাকা দাম থাকবে।
যেহেতু স্পেশাল এডিশন প্রাইসটাও স্পেশাল, আপনি সেল করলেও পাবেন স্পেশাল
হ্যাঁ আচ্ছা, এখন আসেন ভাই আমাদের অফারের প্রোডাক্ট। তো অফারের প্রোডাক্ট বলতে বোঝাচ্ছি ভাই এটা একটু ডেন্ট স্ক্র্যাচ ইয়েটি আছে।
অফার। আচ্ছা,
সো এগুলার দামও থাকবে আপনার হচ্ছে 56,000 টাকা করে।
হুম
এসপেন কাজ করতেছে না, এসপেন মাঝে মধ্যে কাজ করে মাঝে মধ্যে করে না।
হুম হুম
তো ক্যামেরা ট্যামেরা অল is okay আছে, দাম থাকবো, হ্যাঁ ডিসপ্লে ওকে আছে, দাম থাকবে মাত্র 56,000 টাকায়।
ডিসপ্লে
S23 ultra পাচ্ছেন 12 জিবি 256 জিবি।
যাদের বাজেট ইস্যু আছে তারা কিন্তু ট্রাই করতে পারেন, কারণ S22 Ultra কিনতে গেলেও কিন্তু আপনার এই প্রাইস দরকার হয় আর কি।
রাইট ভাইয়া। আচ্ছা, তারপরে আমরা আমাদের যেই বোয়াল মাছ,
কাঙ্ক্ষিত World largest.
সমুদ্রের টোনা ফিশ আর কি। সো আসলে ভাই 5 আলট্রা আমরা যেরকম মনে করছিলাম যে খারাপ হবে এমনটা না, বাট প্রোডাক্টের দাম খুব পড়তেছে। এর মূল কারণ আছে ফাহাদ ভাই, কারণ হচ্ছে ডলারের ঊর্ধ্বগতি, তারপর হচ্ছে গ্লোবালি যে ঝামেলা, আবার হচ্ছে স্মার্টফোনের সেলও পড়ে গেছে। That's why 5 আলট্রার দামটা খুব ড্রপ করছে, মানে
ফাইভ আলট্রা সব দিক থেকে ভালো, শুধুমাত্র ডিজাইনের দিক থেকে কিছুটা আমার অপছন্দ হয় আর কি।
হ্যাঁ ইয়ে করছে আর কি, অপছন্দ। হ্যাঁ, আমার কাছে 4 আলট্রারই ভালো লাগে।
হ্যাঁ,
যাই হোক ভাইয়া, তো আমার কাছে আছে হচ্ছে টাইটেনিয়াম ব্লু কালার, আর আপনার হাতেরটা হচ্ছে টাইটেনিয়াম সিলভার কালার।
দুইটাই কি 256 জিবি?
দুইটায় একটা 512 জিবি থাকার কথা, বন্ধ আছে। সো আমি আসলে বলতে পারতেছি না কোনটা, নক করবেন অবশ্যই।
আচ্ছা, নক করবেন, নক করলে ভাইয়া বলে দিবে।
তো 512 জিবির দাম থাকবে ভাই 1,07,000 টাকা থাকবে, আর 256 জিবির দাম থাকবে 1,03,000 টাকা।
1,07,000 টাকা, 1,03,000 টাকা।
3,000 টাকায় হচ্ছে আপনি 5 আলট্রা পাচ্ছেন। সো আপনার videography, photography, each and everything, মানে অলরাউন্ডার ফোন বলা চলে, স্মুথনেস মানে সব দিকে 5 আলট্রা বেস্ট বলা চলে ভাই, খারাপ না। স্যামসাং এর ফোন খারাপ হয় না।
এখন পর্যন্ত বেস্ট আর কি।
জি ভাই। আচ্ছা, তারপর আমরা দেখাবো 22 আলট্রা।
1 2 3 4 পিস
হ্যাঁ, 4 পিস। এখানে আমাদের আরেক পিস প্রোডাক্ট আছে নিচে, এটা আসলে জায়গার অভাবে আমি রাখতে পারি নাই। আমি একটু কন্ডিশন গুলো দেখাই ফাহাদ ভাই। এই যে ব্ল্যাক কালার 1 টিবির যে প্রোডাক্টটা, 1 টিবির কিন্তু হ্যাঁ 1000 জিবি, মানে আমার মতে হচ্ছে ইউজ হিসেবে ফ্রেশ আছে।
অবশ্যই। 1000 জিবি।
সো এটার প্রাইস থাকতেছে ভাই 56,000 টাকা, ফিক্সড প্রাইস 56,000 টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, ফিক্স ভাইয়া।
হ্যাঁ, আর আপনার হাতেরটা হচ্ছে ভাইয়া 48,000 টাকা পড়বে।
আচ্ছা ভাইয়া, যেটা 56 বলছেন ওইটা কত জিবিটা?
এটা 1 টিবি ভাইয়া, 1000 জিবিটা।
1000 জিবি। অর্থাৎ S22 ultra যারা 1000 জিবি চান, 1 টেরাবাইট, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, যেহেতু আছে নিতে পারেন, বিগ স্টোরেজ।
জি ভাইয়া, জি জি, রাইট ভাইয়া, রাইট, জি জি। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে দুইটা আছে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা চান যে আমরা একটু কম দামের মধ্যে হচ্ছে 22 আলট্রা চাই, একটু পজ করেন ফাহাদ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাইয়া হচ্ছে আপনার হাতেরটা আর আমার হাতেরটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এগুলো বডিটা আনফ্রেশ আছে। সো এগুলোর দাম থাকবে ভাইয়া হচ্ছে 46,000 টাকা করে।
অর্থাৎ 46K তে পাচ্ছেন S22 ultra 12 256 GB.
হ্যাঁ, 2 ultra, S22 ultra 12 GB 256 GB, green আছে, বার্গেন্ডি আছে ভাইয়া।
ওকে।
তারপরে আমাদের কাছে আছে 8/128-এরই একটা ফোন। সো এইটার দাম থাকতেছে ভাইয়া হচ্ছে 43,000, ফিক্সড প্রাইস 43,000। তারপরে আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে 12 256 জিবি ভাইয়া, এই যে এই ফোনটা 12 জিবি 256 জিবি, এইটার দাম থাকতেছে 47,000 টাকা। সো আমি একটা সারাংশ বলে দিই ফাহাদ ভাই, মানে 47 থেকে আপনি 56-র মধ্যে 22 আলট্রা পেয়ে যাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম।
না, 43, ও 43 থেকে
ও সরি 43,000 আছে, হ্যাঁ 43,000 আছে আপনার হাতেরটা। সো 43 থেকে শুরু করে আপনি 56,000-এর মধ্যে 8 128, 12 256, 12 512 জিবি ফোন পেয়ে যাচ্ছেন 1 টেরাবাইট সহ।
1 টেরাবাইট।
সো মানে আমাদের এই দামের মধ্যেই থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা, 43,000 টাকা থেকে শুরু করে 56,000 টাকা পর্যন্ত।
তারপরে 56,000 টাকায় S22 Ultra পাচ্ছে,
আর 56,000 টাকায় যেটা নেবেন সেটা কিন্তু 1000 জিবি স্টোরেজ, মানে 1 টেরাবাইট।
1000 জিবি স্টোরেজ। রাইট ভাইয়া, রাইট।
ওকে,
আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে S25 Plus ভাই। S25 Plus কিন্তু ফোনটা খুব জোস করছে ফাহাদ ভাই, আপনি একটু চালিয়ে দেখতে পারেন।
স্ন্যাপড্রাগন 8 এলিট।
ফোনটা অমাইক করছে। 12 জিবি 256 জিবির দাম রাখতেছি আমরা মাত্র 82,000 টাকা।
এটা হাতে নিলে আপনার এরকম মনে হবে যে ফোনটা অতটা বড়ও না, আবার অতটা ছোটও না, মিডিয়াম।
অতটা ছোট না, রাইট ভাই। সো হ্যাঁ, আমরা 82 রাখবো না আজকে ভাই, 80,000-এ দিব আমরা S25 Plus। S25 Plus 80,000 টাকায় পাচ্ছেন।
80,000 টাকা
সো যারা দাম শুনে চোখ কপাল উঠবে তারা অবশ্যই হচ্ছে এটা ডিটেলস আর হচ্ছে হ্যাঁ ভাই, আপনি যেই কালারটা ধরছেন এটা কিন্তু জোস একটা কালার, এটা কিন্তু কাস্টমার চয়েস করে, সুপার ফ্রেশ।
S25 Plus, 3 পিস। একদম
এটার ব্যাটারিটাও ভাই 100% আছে। জি, 100% আছে।
100%।
সো এইটা 100 ওয়াটের চার্জার সহ আমরা দাম রাখতেছি 67,000 টাকা।
আচ্ছা, মজার বিষয় হচ্ছে 100% ব্যাটারি হেলথ।
জি, আর আপনারা যদি চার্জার না নিতে চান অবশ্যই আসবেন, নেগোসিয়েশনের মাধ্যমে আমরা কমিয়ে রাখবো।
অবশ্যই।
আচ্ছা, তারপরে 256 জিবি, সরি 512 জিবি, এইটার দামও ভাই ওই আপনার বরাবরের মতোই সেমই থাকবে।
এটা কি 512?
এটার দাম রাখতেছি 57,000 টাকা। হ্যাঁ, 512 জিবি 57,000 টাকা, only device, Only device 57,000 টাকা।
512 only.
আমি শুধু হোয়াইট কালারের সাথে কিন্তু আপনার অ্যাডাপ্টার প্রোভাইড করছি, আর হচ্ছে 13 আর কন্ডিশন তো ফ্রেশ ভাই, আপনি দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ।
কন্ডিশন ভাইয়া ফ্রেশ। আপনি তো আমার থেকে বেশি দেখেন, যেহেতু ফোনগুলি নিয়ে বসে থাকেন।
হ্যাঁ, 12/256 জিবি এগুলো ফ্রেশ ভাই। আসলে আমাদের কাছে ফ্রেশ হলো কাস্টমারের কাছে আনফ্রেশ হয়ে যায়, এই জন্য আমি বলতে ভয় পাই যে ফ্রেশ, কাস্টমার এসে বলে এই ভাই আপনি ফ্রেশ বলছেন, কই ফ্রেশ? আচ্ছা যাই হোক, ওনারা চায় একদম ইনটেক কন্ডিশন। সো এইটার দাম থাকতেছে ভাইয়া মাত্র আপনার 55,000 টাকা।
একদম মানে ইউজ ফোন হিসাবে ভালোই ফ্রেশ, ভালোই ফ্রেশ।
55,000। একদম ভালোই ফ্রেশ ভাই। আমি আবার দামগুলো রিক্যাপ করি। হ্যাঁ, 55,000, 12 256 জিবি, ব্যাটারি হেলথ 96 বা 95-এর আশেপাশে।
অবশ্যই। আচ্ছা,
512 জিবি, এটার দাম থাকবে ভাই হচ্ছে 57,000 টাকা। সেম প্রাইস থাকতেছে চার্জার সহ 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা। ওকে।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে 12 আর 16 256 জিবি, দাম থাকবে 38,000 টাকা, 38,000।
আচ্ছা, Snapdragon 8 Gen 2।
8 X 8 Gen 2 processor. হ্যাঁ, 8 256, 8 128-এর দুইটা ফোন আছে আমাদের কাছে। একটার দাম থাকবে ভাই 34,500, আর একটার দাম থাকবে 35,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
35,000 টাকায় ভাই চিন্তা করেন কার্ভ
ভাই, এই ফোন বা এই মডেলটায় তো কোনো গ্রিন লাইন হয় না।
না ভাই, গ্রিন লাইন হয় না, পাই নাই, বাট ভাই যদি কাস্টমারের নসিবে থাকে পড়ে যেতে পারে।
আচ্ছা,
সো এটার গ্যারান্টি কেউ,
যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, আমারটা আসতে পারে না ভাইয়া।
এটা কেউ গ্যারান্টি দিতে পারে না, কোম্পানিও না, হ্যাঁ কোম্পানিও দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানুষের জীবনেও তো কত গ্রিন লাইন বইরা গেছে নাকি ভাই, সেকা মেকা খাইয়া।
সো অনেকে বলে গ্রিন, রাইট ভাই, রাইট রাইট, গ্রিন লাইন আসলে বিষয়টা কেউ কিছু বলতে পারে না।
আচ্ছা,
সো এখানে আসলে
এটা হচ্ছে আল্লাহর একটা নেয়ামত, গ্রিন লাইন নাকি?
আল্লাহ একটা নিয়ামত। জি ভাই।
হুম
আচ্ছা, তো ভাই এটা হচ্ছে 11R special edition, 128 GB. আমরা দাম রাখতেছি একদম সুপার দুপার ভাই, 8 Gen 1 processor.
হুম
আপনারা যারা এই মানে 25-26 হাজার একটা ভালো একটা ফোন খুঁজতেছেন যে স্ন্যাপড্রাগন প্রসেসর থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, তারা নিতে পারেন। এটার দাম থাকবে ভাইয়া মাত্র 26,000 টাকা। চিন্তা করেন ভাই, 26,000 টাকা দিচ্ছি স্পেশাল এডিশন।
26,000 টাকা। সম্ভব, অবশ্যই সম্ভব।
হ্যাঁ সম্ভব ভাই, ফোন সেন্টারে সম্ভব। 8/128, 26,500 টাকা ফিক্সড প্রাইস।
26,500।
হ্যাঁ, তারপরে 12/256, এটাও ভাই মানে জোস একটা অফারে দিব। এটার দাম থাকবে মাত্র 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলি ডিভাইস থাকবে 28,500 টাকায় 11R, 12 GB 256 GB.
phone ওকে, Phone একদম ওকে।
হ্যাঁ, আপনি একটু দেখায় দেন ভাই ক্যামেরায়, একটা চাইনিজ মেয়ের ছবি আছে সুন্দর।
ও বাবা, ছাতা নিয়ে দাঁড়াই আছে রে।
হ্যাঁ, যারা নেবেন এই ছবিটা ফ্রি পাবেন তাদের জন্য।
ছবি না, এটা সহ পাবেন নাকি?
আচ্ছা হ্যাঁ, সবাই পাবেন।
একদম।
আচ্ছা, তারপরে ভাই হচ্ছে 10T OnePlus, 8/128 GB.
হুম
10T সম্পর্কে তো আপনারা সবাই জানেন, স্ন্যাপড্রাগন প্রসেসর, ওয়ান প্লাস মানে স্ন্যাপড্রাগনের ভান্ডার। ওই যে গ্রীষ্মকালে যেমন ভাই ফলের ভান্ডার আসে, তো ওয়ান প্লাস মানে স্ন্যাপড্রাগনের ভান্ডার।
হুম
এটার দাম আমরা রাখতেছি মাত্র ভাইয়া হচ্ছে 22,000 টাকা।
মাত্র 22K তে পেয়ে যাচ্ছেন, একদম ফ্ল্যাট ডিসপ্লে।
22,000 টাকায় 10, হ্যাঁ 10T। জি ভাইয়া।
ওকে ওকে ওকে।
আচ্ছা, তারপরে হচ্ছে ওয়ান প্লাসের Nord CE 4, 8/128 জিবি, দাম রাখতেছি ভাইয়া ইন ডিসপ্লে ফিঙ্গার।
হ্যাঁ,
এই ফোনটা কিন্তু খুবই জোস করছে, 22,000 টাকা থাকতেছে দাম, 22,000 টাকায়।
মাত্র অনলি 22,000 টাকা ডিসপ্লেতে ফিঙ্গার, ভালো একটা ক্যামেরাও আছে সাথে।
এই স্ন্যাপড্রাগনের হচ্ছে 780 সামথিং এরকম প্রসেসর দেয় বা 82। আচ্ছা, তারপরে এবার আমরা নাথিং ফোনে চলে যাব।
নাথিং,
নাথিং ফোন আপনি জানি কিভাবে বলেন, নাথিং মানে কিছুই না, না কিছুই না।
নাথিং মানে কিছু না, বাট কিনলে অনেক কিছু।
হ্যাঁ, কিনলো 8 128 জিবি আর 2A plus হচ্ছে 8/256। 2A প্লাসের দাম থাকবে ফিক্স 27,000 টাকা, আর 2 এর দাম থাকবে ভাই হচ্ছে 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলি রিভিউ কিন্তু অনেক ভালো।
রিভিউ খুব ভালো ভাই, ফোন খুব ভালো চলতেছে, কাস্টমার ফিডব্যাক ভালো।
আচ্ছা,
আচ্ছা, এখন আমরা আইকিউ দেখাবো ভাইয়া। আইকিউ 12 ভাই, BMW addition, powerful phone.
powerful, most powerful gaming phone, gaming processor, Snapdragon 8 Gen 3।
জি ভাই, 8 Gen 3 processor. So এটার দাম থাকতেছে ভাই 49,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে আছে Z10 8/128 GB, এটার দাম থাকবে 29,000 টাকা ভাইয়া।
29,000 টাকা।
360 ডিগ্রি কার্ভ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, 8 জিবি 128 জিবি।
আচ্ছা,
আচ্ছা, তারপরে যারা চান যে ভাই আমি কার্ভ ডিসপ্লে চালাবো, এটা হচ্ছে Z7 Pro ভাইয়া।
20+ বাজেট হলে।
হ্যাঁ, 20+ বাজেট হলে তারা মাত্র 21,000 টাকায় এই ফোনটা পেয়ে যাবেন,
আচ্ছা, 21,000 টাকায় কিন্তু লাইট ওয়েট, সুন্দর ডিজাইন উইথ কার্ভ ডিসপ্লে আর কি,
Z7 Pro পাচ্ছেন। আবার এটা 21,500, 500, 9S, Z9s curve display.
21,500।
হ্যাঁ, ফোনটা কিন্তু খুব ভালো ভাই, এটা রিভিউ ভালো ছিল।
হ্যাঁ, এবং আপনার কম টাকায় পাচ্ছেন, মানে কম বলতে কি এটাই অনেক টাকা, বাট ওই হিসাবে কম বলছি, নতুন কিনতে গেলে তো অনেক টাকাই লাগবে।
হ্যাঁ, কম টাকায় পাচ্ছেন। জি রাইট। ফাহাদ ভাই, আপনারা মানে কাস্টমাররা কিন্তু জানেন আমরা কিন্তু কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
অবশ্যই
সুন্দরবন আর হচ্ছে এজিআরের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার হাতে হচ্ছে ভিভো X200, এটার দাম থাকবে ভাই 65,000 টাকা।
X200 পাচ্ছেন,
X200 65,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
গ্লোবাল, গ্লোবাল,
গ্লোবাল ভার্সন, সব গ্লোবাল। আমরা এখন যা দেখাবো সব গ্লোবাল ভার্সন দেখাবো।
এই যে দেখেন গ্লোবাল, যা পাবেন গ্লোবাল,
জি ভাইয়া, গ্লোবাল। আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে ভিভো X100 12 256, 12 512। 12 256 দাম থাকতেছে 48,500 ফিক্সড প্রাইস। আর 12 500 16 512 জিবির দাম থাকতেছে 50,000 টাকা ফিক্সড প্রাইস।
গ্লোবাল,
50,000 টাকায় ভাই 16 512 জিবির ফোন পাচ্ছেন। সো হ্যাঁ, অনেক ভালো প্রাইস, Global version, right ভাইয়া?
অনেক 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 ভালো প্রাইস, প্লাস গ্লোবাল, global. Okay, এটা মাথায় রাখবেন, গ্লোবালটা থেকে একটু বিরত থাকাই ভালো আমি মনে করি।
মানে জি ভাইয়া, চাইনিজ ফোন, রাইট ভাইয়া।
এটা তো আপনি গত ভিডিওতে বলে দিচ্ছেন,
আচ্ছা, আমরা এখন আইফোন গুলো দেখায় দিই ভাইয়া।
ভাষাগুলি বুঝতে কষ্ট হয়।
হ্যাঁ, আইফোন এইখানে যতগুলো আইফোন আছে কোনো বুস্টেড প্রোডাক্ট না ফাহাদ ভাই, একদম অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, আবার বলেন।
এখানে যতগুলো আইফোন আছে কোনো বুস্টেড প্রোডাক্ট না, একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো ঝুট ঝামেলাহীন। আপনি নিয়ে চালালে বুঝতে পারবেন, কারণ আমার কথা এখন আপনার হয়তো বা বিলিভ হবে না,
হ্যাঁ,
বাট ভাই আপনি চালালে বুঝতে পারবেন। সো এইখানে আমাদের 13 প্রো ম্যাক্স থেকে 14 প্রো ম্যাক্স, তারপর 15 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্সও আছে, সবই আছে, 16 প্রো আছে। সো আপনারা একটু আমাদের সাথে থাকেন, এই ভিডিও না টেনে আইফোনগুলো একটু দেখেন। এটা হচ্ছে 13 প্রো ম্যাক্স, 88 battery health, Japanese variant, 256 GB, দাম থাকবে ফিক্সড 68,000 টাকা, 68,000 টাকা। তারপর 13 প্রো ম্যাক্স, 128 জিবি, 84 ব্যাটারি হেলথ, এটার দাম থাকতেছে ভাইয়া মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা,
এই যে আপনাদের চাহিদা সম্পন্ন ডিভাইস, 91 ব্যাটারি হেলথ, দাম থাকতেছে ভাইয়া 67,000 টাকা। এটাও 128 জিবি, 67,000 টাকা।
13 Pro Max।
13 Pro Max golden colour, কালারটা কিন্তু খুবই চমৎকার, কাস্টমার চয়েস বেশি।
ভাই এই ফোনটাতে তো কোনো ইস্যু হয় না ভাই।
না, 13 প্রো ম্যাক্স এর বিষয়টা কি ভাই, ডিসপ্লে একটা ইস্যু থাকে। সো দেখেন এগুলা যেহেতু টিকে গেছে, দেখেন একটা 84, একটা 88 আছে, একটা 91 আছে, এগুলো কিন্তু অলমোস্ট অনেকদিন ব্যবহার হয়েছে অলরেডি। আপনারা থ্রি টুলস এইসব চেক করে নেবেন। সো এগুলা যেহেতু এখন পর্যন্ত ঝামেলা হয়নি, ইনশাল্লাহ হবে না। বাট যদিও যে বরাবরই বলি ভাই, এগুলোর গ্যারান্টি কেউ দিতে পারে না। 14 প্রো ম্যাক্স 128 জিবি, 83 ব্যাটারি হেলথ। ভাই একটু ব্যাটারি হেলথটা দেখেন তো কত আছে জানেন?
ব্যাটারি হেলথ রয়েছে 90%,
ও সরি, 90% ব্যাটারি হেলথ আছে, 90% ব্যাটারি হেলথ আছে। এটার দাম থাকবে 84,000 টাকা।
84K তে পেয়ে যাচ্ছেন, 100% অথেন্টিক,
হ্যাঁ, অথেন্টিক। তারপরে 15 প্রো ম্যাক্স ভাইয়া, 15 প্রো ম্যাক্স 256 জিবি, 96 ব্যাটারি হেলথ, দাম রাখতেছি ভাইয়া মাত্র 1,06,000 টাকা, 1,06,000 টাকা।
1,06,000 টাকা।
16 প্রো 100 ব্যাটারি, 128 বার চার্জিং টাইম, জাপানিজ ভেরিয়েন্ট, মানে আপনারা বলতে পারেন গ্লোবাল ভেরিয়েন্ট। এটার দাম রাখতেছি ভাই 1,14,000 টাকা।
আচ্ছা, আইফোন okay pro
16 প্রো 1,14,000 টাকা, সুপার দুপার কন্ডিশন। এর আগে আমাদের এক টাঙ্গাইলের ভাই নিয়েছিল আমাদের কাছ থেকে, সো ওনার রিভিউ খুব ভালো ছিল, super duper condition.
super duper condition,
তারপরে হচ্ছে 14 প্রো ভাইয়া, 14 প্রো 83 ব্যাটারি হেলথ, 128 জিবি, দাম থাকতেছে ভাই 74,000 টাকা, 74,000 টাকা।
74,000 টাকা।
14 plus 99 battery, white colour যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করেন। দাম রাখবো ভাই মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
60,000 টাকায় 14 প্লাস পেয়ে যাচ্ছেন, অনলি 60,000 টাকায়। তারপরে হচ্ছে আমাদের কাছে আছে 13 প্রো, 89% ব্যাটারি হেলথ, 128 জিবি। এটার স্পিকারটা ফেটে গেছে, মানে ছিঁড়ে গেছে আর কি। তো এটার দাম থাকবে ভাই 52,000 টাকা, অফারে 52,000 টাকা।
মাত্র অনলি 50।
বাট প্রোডাক্ট is authentic, আপনারা খুলে চাইলে জালিটা পরিবর্তন করে নিতে পারেন।
13 প্রো পাচ্ছেন 52,000 টাকা। ওকে,
52,000 টাকায়, 89 ব্যাটারি হেলথ, অথেন্টিক। তারপরে 13 pro USA variant, super duper condition, 86 battery health, দাম রাখবো ভাইয়া 56,000 টাকা।
86% ব্যাটারি।
হ্যাঁ, 56,000 টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, 56,000 টাকা পড়বে।
আচ্ছা, কোনো দামাদামি হবে না, যা price fix final.
না ভাইয়া, Fix price, right ভাইয়া।
ওকে, আইফোন 16,
তারপরে হচ্ছে 16, 100 ব্যাটারি, এপ্রিল মাস পর্যন্ত ওয়ারেন্টি আছে আগামী বছরের।
এই কালারটা একটু বেশি সুন্দর না ভাইয়া?
জি ভাইয়া, বেশি সুন্দর। হ্যাঁ, দাম থাকবে 82,000 টাকা। চিন্তা করেন ভাই, এপ্রিল পর্যন্ত ওয়ারেন্টি আছে, কয় মাস ব্যবহার করছে?
82,000 টাকা।
হ্যাঁ, 100 ব্যাটারি, রাইট ভাইয়া।
আচ্ছা, ইন ওয়ারেন্টির ভিতরে আছে আর কি,
তারপরে হচ্ছে 15, 93 ব্যাটারি, 128 জিবি, এটার দাম থাকবে 68,000 টাকা, 68,000 টাকা।
মাত্র অনলি।
14 যদি দুইটা একসাথে নেন অফার থাকতেছে ভাইয়া, দুইটা যদি একসাথে নেন এভারেজে 50 করে রাখবো। আর যদি সিঙ্গেল পিস করে নেন আপনার হাতেরটার দাম থাকবে 50, এটার দাম থাকবে 52।
আচ্ছা,
কিন্তু ওইটার ব্যাটারি কিন্তু 93 ভাইয়া, আর এটার ব্যাটারি 86।
আইফোন 14 পাচ্ছেন মাত্র 50,000 টাকায়।
50,000 টাকায়, রাইট ভাই, 50,000, 52,000 টাকায় পাচ্ছেন, রাইট ভাইয়া।
আইফোন 14 পাচ্ছেন মাত্র 52,000 টাকায়। জাস্ট এরকম থাকবে।
তারপর হচ্ছে 13 আছে আমাদের কাছে, 13 128 জিবি, দাম থাকবে 42,000 টাকা ভাইয়া, 42K।
আইফোন 13 কত টাকা আজকে ভাইয়া? আচ্ছা, 42K,
তারপরে 13 আছে 256 জিবি, 87 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ভাইয়া 46,000 টাকায়।
এটা পেয়ে যাচ্ছেন 46,000 টাকা অনলি।
জি ভাইয়া।
ওকে,
তারপর আইফোন 12, 89 ব্যাটারি, 34,000 টাকা। আইফোন 11 এইখানে যতগুলা আছে ভাই 90, 89, 88, এগুলোর দাম যথাক্রমে থাকবে ভাইয়া মাত্র 29,000। যে যেটাই নেন, যে যেটাই নেন 29,000 থাকবে।
29,000 টাকা।
সুপার কন্ডিশন, কোনো ডেন্ট, স্ক্র্যাচ, দাগ মা কিচ্ছু নাই।
যে যেটা নেন না কেন 29K হলেই পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, 29K হলেই পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া। আচ্ছা,
এখন আমাদের আরো কিছু কালেকশন রয়েছে,
আর ওদিকে অল্প কিছু কালেকশন আছে আমাদের, এগুলা দেখাই।
হ্যাঁ অল্প কিছু দেখাবো। এখান থেকে দেখি ভাইয়া।
যত কাস্টমার একটা বলেছে। আচ্ছা, তারপরে হচ্ছে BMW addition, আমাদের হচ্ছে iQOO 9, iQOO 9 এর দাম থাকবে ভাইয়া আপনার 23,000 টাকা ভাইয়া, 8 128 জিবি 23,000 টাকা।
হ্যাঁ,
তারপর হচ্ছে 14 প্রো, তারপর হচ্ছে 14 প্রো, 14 প্রো এটা হচ্ছে Xiaomi Note 14 Pro, Redmi Note 14 Pro, 14 Pro, এটা 512 জিবি, এটার দাম থাকবে ভাই 37,000 টাকা,
মেটাল বডি, আপনার গেমিং ফোন 14 Pro। আচ্ছা, আইফোন 14 প্রো,
37,000 টাকা। আচ্ছা, এরপরে আমাদের কাছে ভাই দেখেন 14 আছে, Xiaomi 14 জোস, 512 জিবি।
Xiaomi 14, এটা কি আপনার গ্লোবাল ভাইয়া,
এটার কিন্তু হ্যাঁ গ্লোবাল, আমাদের এগুলো সব গ্লোবাল, কোনো চাইনিজ ফোন নাই।
গ্লোবাল। হ্যাঁ,
হ্যাঁ সব গ্লোবাল। সো এগুলোর দাম রাখতেছি ভাইয়া মাত্র আপনার 50,000 টাকা।
খুবই জোস ক্যামেরা,
খুবই জোস ক্যামেরা। আর আমার এটা আছে 13 প্রো, এটার দাম থাকবে 49,000 টাকা।
49,000 টাকা, অবশ্যই গ্লোবাল, অবশ্যই গ্লোবাল,
গ্লোবাল, জি ভাইয়া সব গ্লোবাল এখানে। তারপরে নোট 13 6/128 জিবি, দাম থাকবে 15,000 টাকা করে।
মাত্র 15,000 টাকা,
15,000 টাকা, 6/128। হ্যাঁ, এই একটা আছে ব্ল্যাক কালার, এটাও 15,000 টাকা। যার যে কালার পছন্দ সে সেই কালার নিতে পারবেন।
শুধু 15,000 টাকায় পাচ্ছেন, সাথে চাউমিন ফ্রি।
15,000 টাকায় পাচ্ছেন। আচ্ছা, তারপর হচ্ছে 12 প্রো ভাই, 12 প্রো 6/128, এটার দামও থাকবে 15,000 টাকা।
হ্যাঁ,
আজকে ভাই সব 15,000 টাকা রেট থাকবে, 15 15 15।
15 15 15। ওকে,
তারপরে ভিভো T4, হ্যাঁ 12 জিবি 256 জিবি, দাম থাকবে 26,000 টাকা।
আর হাতে নিলে কিন্তু এক্স সিরিজের ফিল পাবেন, X200, X200 এর খালাতো ভাই বলতে পারেন।
এক্স সিরিজের ফিল, হ্যাঁ X200 এর ফিল, কারণ ভাই 360 ডিগ্রি কার্ভ আছে।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে V50, V50 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটার দাম থাকবে ভাইয়া 40,000 টাকা।
জোস ক্যামেরা, জোস ডিসপ্লে, মাত্র অনলি 40K।
40,000 টাকা ভাই। V50-র দামও কিন্তু খুব পড়া পড়ে। ভিভোর ফোনগুলা মানে কিনাই হচ্ছে লস, মানে আমাদের কয়েক মাসের মধ্যে দাম পড়ে যায়।
হ্যাঁ, লস হবে, আগে দোকানদারের লস, পরে হচ্ছে।
আচ্ছা, এটা বক্স চার্জার সহ ভাই, V29 5G 8 GB 256 GB, Fahad ভাই বক্স সহ, এটার দাম থাকবে 16,000 টাকা।
এটা কিন্তু 6500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ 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 রাইট, 16,000 টাকা বক্স চার্জার কিন্তু আছে অরিজিনাল।
ও
আর এটা কিন্তু আপনার অ্যাক্টিভ করছে এপ্রিল মাসে, এপ্রিল মাসে অ্যাক্টিভ করা প্রোডাক্ট, আগামী বছর এপ্রিল মাস পর্যন্ত অফিসিয়াল আর কি ভিভো শোরুমে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
তারপর গেমিং ফোন
তারপরে গেমিং ফোন আছে ভিভো, সরি এটা হচ্ছে রিয়েলমির GT 70।
7000 milliampere battery.
Niloy ভাই বাহিরে একটা মনে হয় কাস্টমার আছে, একটু নিছিল আগের, অনেক জ্বালায় নিছিল।
হ্যাঁ, 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এখানে আছে, খুব ডিস্টার্ব করছিল ভাই, এটা কাইটা দিন কিন্তু খুব ডিস্টার্ব করছিল, যান নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের হচ্ছে রিয়েলমির GT 70, এটা হচ্ছে 7000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি 256 জিবি, একদম নিউ কন্ডিশন ভাই। এটার দাম থাকতেছে ভাইয়া 36,000 টাকা, 36K, 36,000 টাকা।
36K।
আজকে 36 না, আজকে 35,500 টাকা দিব।
স্পেশাল বিষয় হচ্ছে 7000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। ওকে, বিশাল বিশাল।
35,500। তারপরে 14 pro, Realme 14 pro curve display, 6000 battery, এটার দাম থাকতেছে ভাইয়া মাত্র আপনার ইয়ে হাজার টাকা, 6000 এমএএইচ ব্যাটারি, দাম থাকতেছে ভাইয়া 29,000 টাকা।
হ্যাঁ, এটা যে 6000 ব্যাটারি বোঝাই যায় না।
রাইট। এই আরেকটা আছে GT 60 ভাইয়া, GT 60, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটার দাম থাকতেছে ভাইয়া মাত্র 28,500 টাকা।
28 5, 28 5-এ পাচ্ছেন super duper gaming phone,
হ্যাঁ, 28,500 টাকা। তারপরে রিয়েলমির X2 Pro ভাইয়া, 12 জিবি 256 জিবি, এর দাম থাকতেছে 20,000 টাকা।
metal body, 20,000 টাকা।
20,000 টাকা। 888 865 মেবি প্রসেসর দেওয়া আছে।
রিয়েলমি 14X
হ্যাঁ, 14X 6 128 GB,
6000 milliampere battery,
6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটার দাম থাকতেছে ভাইয়া 13,000।
13,000,
ভাই আপনি তো মুখস্থ আছেন।
13,000।
আচ্ছা, এটা হচ্ছে 50 ফিউশন, 12 জিবি 256 জিবি, হ্যাঁ এটা 25,000, রাইট ভাই।
এটা থাকবে 25,000। আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে H30, Motorola Edge 30, এটার দাম থাকবে ভাই 16,000 টাকা।
16,
এটা 8/128, এই ফোনটাও ভালো। মোটরোলার ফোন সবই ভালো। পোকো হচ্ছে আপনার এটা হলো M6 Pro, 6/128 জিবি, স্ন্যাপড্রাগনের 4 সিরিজের প্রসেসর দেওয়া আছে।
হ্যাঁ,
এটার দাম থাকবে 11,500 টাকা, 11,500 টাকা থাকবে ভাই।
11,500 টাকা অনলি।
আরেকটা ফোন আছে কিন্তু ভাই, ফোনটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A01।
কি ফোন ভাইয়া? Box সহ?
হ্যাঁ, বক্স।
জানি আপনি বলবেন এইটাই।
এটা দাম থাকবে ভাই হচ্ছে, এটার একটা কাহিনী আছে, এক মানে ফরেনার তার গার্লফ্রেন্ডের জন্য অর্ডার করছিল, সে এখনো নেয় নাই।
কি কাহিনী ভাই?
এই হারামজাদার জন্য আমার লস হয়েছে জিনিসটা। তো এটার দাম থাকবে 4000 টাকা।
ফরেনার,
আপনারা যারা নিতে চান, এটা বক্স থাকবে, মাথাটা থাকবে, কেবল থাকবে না।
এক কাজ করেন, আপনি ফরেনারকে কিস্তিতে দিয়ে দেন, ওনার টাকা পয়সার সমস্যা আছে হয়তো।
কিস্তিতেই দিতে হবে ভাই, ওর জন্য আমার লস হয়েছে, মানে এই জিনিসটা আমি বিক্রি করে ফেলছি, আবার রিটার্ন আসছে ওর জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
সো আমাদের এটা Jamuna future park, level 4 C block, আপনার যমুনা ফিউচার পার্ক। সো আপনারা যারা ফোন নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই কেউ রাত 12টার পর নক দিবেন না ভাই। সবাই ভালো আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।